নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, प्यारा सा कमेंट कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, शेयर कर दीजिए एंड लाइक कर दीजिए। এই হচ্ছে এঁচোড়। এঁচোড়ের রেসিপি আগের দিন একটা দেখিয়েছিলাম, আর আজকে অন্যরকম রেসিপি তৈরি করে দেখাবো। এই হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ পুকুরের চিংড়ি, তো দেখে বোঝাই যাচ্ছে যে পুকুরের চিংড়ি। কি করে বুঝবেন? পুকুরের চিংড়ি কিন্তু একটু কালো কালো ধরনের দেখতে হয়, টেস্ট হয় ভালো। আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে ইচর চিংড়ি। এঁচোড়ের চিংড়ি মাছটা দিতে গেলে তো এঁচোড় দিয়ে যদি চিংড়ি মাছ করতে হয় তাহলে চিংড়ি মাছটা তো একটু বেছে নিতে হবে। এইভাবে খোসাটা বেছে ফেলে দিতে হবে, আর এই মাথার কাছটাও ফেলে দিতে হবে। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন চটপট হয়ে যাচ্ছে ছাড়ানো। তাহলে চিংড়ি মাছটাও ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, আর এঁচোড়টাও আমি কেটে সেদ্ধ করে নিয়ে আসি। চিংড়ি মাছটা বেছে খোসাগুলো ছাড়িয়ে ধুই ভালো করে ধুয়ে নিয়েছি জলেতে দিয়ে, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে এঁচোড়, এঁচোড়টাও দেখুন কেটে নিয়ে পিস পিস করে নিয়ে প্রেসার কুকারে দিয়ে একটু নুন হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। এটাও সেদ্ধ করে রাখা আছে। এরপর এখানে যা কিছু উপকরণ দেখছেন এগুলো সব একে একে বলবো। তো তার আগে দেখুন এইদিকে বেগুন ভাজা বসিয়েছি, একদিকে হচ্ছে বেগুন ভাজা আর একদিকে হচ্ছে ভাত। এখন ভাতও ফুটছে একটা ওভেনে, আর একটা ওভেনে হচ্ছে বেগুন ভাজা। আর আগে বেগুনটা ভাজছি কেন না, কড়াইটাও তেতে থাকবে, তার ফলে কি হবে, যখন মাছটা আমি এই কড়াইয়ের মধ্যেই ভাজবো তখন কিন্তু কড়াইটা অলরেডি আমার তেতে থাকছে, তাতে মাছটা কিন্তু লেগে যাবে না কড়াইয়ের মধ্যে। এরপর যে কড়াইয়ে আমি বেগুন ভেজেছিলাম, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই আমি সর্ষের তেল দিচ্ছি, মাস্টার্ড অয়েল।
অল্প করে তেলটা দিলাম। এরপর এই তেলের মধ্যেই, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যেই আমি এই আলু কেটে রেখে দিয়েছিলাম, কেটে ধুয়ে রেখে দিয়েছি, আলুগুলো একটু ভেজে নেব। এরপর ওই আলুর মধ্যে সামান্য পরিমাণ নুন দিচ্ছি আর দিচ্ছি একটু হলদি পাউডার। নুনটা দিচ্ছি ভাজার সময়, নুনটা দিলে আলুগুলো যখন ভাজা হচ্ছে নুনটা দিলে কি হবে, নুনটা কিন্তু আলুর মধ্যে ঢুকে যাবে। আর হলদি পাউডারটা দিচ্ছি, এটা কিন্তু আলুর মধ্যে এই কালারটা ধরে যাবে। এরপর ভালো করে আলুটাকে ভেজে নেব। দেখুন আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। যে তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম আলু ভাজার জন্যে, তেলটাও কিন্তু পুরোটাই ছেড়ে দিয়েছে আলুগুলো। আলুতে কিন্তু তেল একেবারেই টানে নেই। কেন? এটা একটা টিপস বলতে পারেন। আলুটা ভাজার সময় নুন দিয়েছি, নুনটা দেওয়ার কারণে কিন্তু নুনটা আলুতে টেনে নিল। আর তেল যেটা আলু টেনে নিয়েছিল প্রথম দিকে, আলুটা যখনই ভাজা হয়ে গেল তখন কিন্তু তেলটা ছেড়ে দিল। অনেকটা তেল কিন্তু বেরিয়ে গেছে আলুর গা থেকে। এরপর যেটা করতে হবে, এই তেলের মধ্যেই কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো যে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, একটু নুন হলুদ দেওয়া আছে, এই কড়াইয়ের মধ্যে এবার দিয়ে নেব। তার মধ্যে করতে হবে কি, আমার ভাতও অলরেডি হয়ে গেছে, তো ভাতেরও ফ্যান ঝরাতে হবে। এদিকে মাছটা হোক, মাছটা যখন ভাজছি আর কিন্তু আমি নুন হলুদ কিচ্ছু অ্যাড করলাম না, যেহেতু নুনটা মাখানো ছিল মাছের মধ্যে, মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম যাতে মাছের মধ্যে নুনটা ঢোকে।
আর আজকে যে রেসিপি শেয়ার করছি সেই রেসিপির নাম হচ্ছে ইচর চিংড়ি। খুব টেস্টি হয় ইচর চিংড়ি, খেতেও কিন্তু ভালো লাগে। আর একটা তরকারি যদি হয় ভালো করে এইভাবেও যদি করা হয়, একটা তরকারি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপর এই কড়াইটা সরিয়ে রেখে অন্য একটা কড়াই বসালাম। কড়াই তেতে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই রেসিপিটি কিন্তু পুরোটাই হচ্ছে মাস্টার্ড অয়েলে। সর্ষের তেলে করলেই কিন্তু বেশি টেস্ট হয় বলে আমার মনে হয়, সেই জন্যে একবার করে দেখবেন সর্ষের তেলে এই রেসিপিটি, এঁচোড় চিংড়ি, দেখবেন ভালোই লাগবে, খেতেও ভালো হবে। পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দারচিনি, একটু ভেঙে দিচ্ছি দারচিনিগুলো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন দেবো। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু ছিঁড়ে দিচ্ছি হাত দিয়ে। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এটাও ভেঙে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি এবার। ভালো করে কষিয়ে নেবো পেঁয়াজটাকে। এরপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট করে রাখা আছে, আদা রসুন পেস্ট টু টিস্পুন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট।
যেমন পরিমাণ থাকবে সেই রকম পরিমাপটাও হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলদি পাউডার পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এই চামচের হাফ চামচ নুন, নমক। তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়ে পেস্ট করে রেখে দিয়েছি, সে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ধনে গুঁড়ো করে রাখা আছে ধনে গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ভালো করে কষে নিতে হবে মশলাটাকে। মশলাটা যত ভালো কষা যাবে ততই কিন্তু রান্নাটাও টেস্ট হবে। এরপর দিয়ে দিচ্ছি চিনি, সামান্য পরিমাণ চিনি দিচ্ছি এখন। এই মশলাটা যখন কষানো হয় তার মধ্যে যদি চিনিটা দেওয়া হয় কালারটা আরও ভালো আসবে।
এরপর যে এঁচোড়গুলো আমি বয়েল করে রেখে দিয়েছিলাম, এঁচোড়টা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আলু। আলুটাও যে ভেজে রেখেছিলাম, আলুটা কিন্তু আমি বয়েল করে রাখিনি, আলুটা কাঁচা আলু ছিল সেই জন্য এটাকে ভেজে নিয়েছিলাম। খুব ভালো করে এবার কষাতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দু রকম লঙ্কার গুঁড়ো, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা রেড মির্চি। ঝাল যে যেমন খাবেন সেই মতো দেবেন, ঝাল নুন মিষ্টি পুরোটাই নিজের নিজের ওপর নির্ভর করবে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার দেখে নিই কি অবস্থায় আছে। এরপর মশলা ধোয়া জল দেবো। এরপর পরিমাণ মতো একটু জল দেবো। এটা নর্মাল টেম্পারেচার রাখা জলটা দিচ্ছি। যেহেতু আলুগুলো কাঁচা আছে, আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য জলটা একটু দিয়ে দিলাম। এর মধ্যে আর একটু নুন আমি অ্যাড করব। আগেও নুন দিয়েছি, এঁচোড় যখন বয়েল করি তখন নুন দিয়েছি, আলু যখন ভাজি তখনও নুন দিয়েছি। সব কিছু মাথায় রেখে কিন্তু নুনটা অ্যাড করতে হবে। বাকি যে চিনিটা ছিল আর একটু চিনি আমি অ্যাড করছি।
এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর নিচ্ছি ঘরে পাতা টক দই। দেখুন ঘরে পাতা টক দই কত সুন্দর কাজ করছি, তাও করছি। ঘরে পাতা টক দই নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এটা একটু ফেটিয়ে নেব। এখন আমার টক দইটা ফাটানো হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলবো। কড়াইয়ের ঢাকাটা আমি পাল্টে দিয়েছি, আগে ঢাকাটা ছোট হয়ে গিয়েছিল, ওই জন্যে ঢাকাটা চেঞ্জ করে আলাদা একটা ঢাকা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপর গ্যাসের ফ্লেমটা আরো কমিয়ে দিলাম। যেহেতু আমি টক দইটা দেবো তরকারির মধ্যে, গ্যাসের ফ্লেমটা একবারেই লোতে দিয়ে দিলাম। এই দইটা বাটিটা ধুয়ে জলটাও একটু দিয়ে দিচ্ছি। এরপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে দেখে নিই।
আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যে মাছগুলো এবার ভেজে রেখেছি সেই মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি এঁচোড়ের মধ্যে। কড়াইতে ভালো করে তরকারিটা একটু মাখিয়ে নিলাম, যেহেতু মাছটা ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যে তার তেল মশলাগুলো একটু গেল তরকারির মধ্যে। চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যায় না, তাহলে চিংড়ি মাছগুলো কি হবে, শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ যদি বেশিক্ষণ তরকারিতে দিয়ে ফোটানো হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যায় চিংড়ি মাছ। ওই জন্যে চিংড়ি মাছটা নামাবোর দশ মিনিট আগে দিতে হবে। আলুটা সবে সেদ্ধ হয়েছে, আর একটু ফুটবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এরপর আলুগুলো দেখি একটু, আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার যেটা দিতে হবে সেটা গরম মশলা একটু ছড়িয়ে দেবো। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি ঘি দিচ্ছি না। এরপর গ্যাসটা আমি অফ করে দিলাম।
সার্ভ করে দিলাম এঁচোড় চিংড়ি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ক্রিম। এঁচোড় চিংড়ি আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে কালার। কেমন হয়েছে দেখে বলুন এঁচোড় চিংড়ি রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत। দেখুন কত সুন্দর হয়েছে এঁচোড় চিংড়ি, দারুণ হয়েছে। একটা তরকারি যদি এইরকম ভাবে করা হয়, এইভাবে যদি হয়, এক থালা ভাত খেয়ে নেবে। চটপটে রেসিপি, খেতেও টেস্টি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। নমস্কার, thank you.